কোরবানির ঈদের জন্য প্রস্তুত করা বিশাল দেহের এই গরু দুইটিকে নিয়ে বিপাকে পড়েছেন কৃষক জামশেদ আলী। মনে অনেক স্বপ্ন নিয়ে কোরবানির ঈদকে সামনে রেখে সুঠাম দেহের কালো দুটি গরু বড় করেছিলেন কুড়িগ্রামের প্রত্যন্ত গ্রামের কৃষক জামশেদ।
আমার এই চরে এলাকা দুর্বল জায়গার মধ্যে যে এত বড় গরু নিয়ে মানুষ করছে আমি তাক জানি না। মনে হয় 5 ফুট উঁচে যা সাহায্য দেখা যায়, দুই হাত দিয়ে ধরা যায় না।
গ্রামের যোগাযোগ ব্যবস্থা ভালো না থাকায় প্রায় ৪০ মণ ওজনের শখের গরু দুটির বিক্রি নিয়ে দুশ্চিন্তায় পড়েছেন জমশেদ আলী।
আমি এই কাশিচর অভাবী এলাকা, এই অভাবী এলাকার মধ্যে আমি দুইটা গরু পালছি। একটা গরু মনে করেন 19-20 মণ ওজন, দুইটা গরু মনে করেন প্রায় 38-40 মণ ওজন হবে। এখন গরু দুইটা আমি কিভাবে বিক্রি করব এটা নিয়ে আমি চিন্তিত।
কুড়িগ্রামের সদর উপজেলার ঘোগাদহ ইউনিয়নের কাচিচর নওদাপাড়া এলাকার কৃষক জামশেদ আলী ১১ মাস ধরে লালন পালন করেন ফ্রিজিয়ান জাতের দুটি গরু। ফিড, ভুসি, খৈলের সাথে খড় ও কাঁচা ঘাস খাইয়ে বড় করেছেন সুশ্রী এই ষাঁড় দুটোকে। কৃষক জমশেদ আলী তার শখের এক একটা গরুর দাম হাঁকাচ্ছেন ১০ লাখ টাকা করে।
একটা করি 10 লাখ টাকা করি আমি দাম চাচ্ছি। এখন আমাদের দেশের মধ্যে হয়তো শিল্পপতি অনেক প্রভাবশালী লোক আছে যারা ন্যায্য মূল্য হয়, সে মূল্য দিয়ে আমার গরু দুইটা নিয়ে গেলে আমি খুব আন্তরিকতা প্রকাশ করব।
বিশাল এই গরু দুটিকে ঘর থেকে বাইরে বের করতে হলেও প্রয়োজন হয় ১০-১২ জন মানুষের। চরের সরু ও কাঁচা রাস্তা দিয়ে গরু দুটিকে হাটে নিয়ে বিক্রি করা নিয়ে দুশ্চিন্তায় গরু দুটির মালিক জমশেদ আলী। জমশেদ আলীর বিশাল দেহের বড় বড় ষাঁড় দুটিকে নিয়ে এলাকায় সৃষ্টি হয়েছে চাঞ্চল্যের। স্থানীয়রা অনেকেই জানান, এর আগে কখনো প্রত্যন্ত এই চরে এত বড় গরু দেখেননি। পাশাপাশি বড় গরুর কথা শুনে দূর দূরান্ত থেকেও প্রতিনিয়ত অনেকেই জমশেদ আলীর বাড়ি এসে ভিড় করছেন ষাঁড় দুটিকে দেখতে।
আমার বয়স হলো ৭৫ বছর বয়স। আমরা জীবনে এইরকম গরু আমরা দেখি নাই।
আমি শুনছিলাম, শোনার পরে আমি চিনতে করলাম যে আমি যাব, দেখতে যাব গরু। যে এই সিস্টেম গরু আমার লাইফে আমি দেখি নাই। ঠিক আছে, বিশাল গরু, উঁচু লম্বা।
এছাড়া জেলায় এত বড় গরু কেনার ক্রেতা নেই বলেও মনে করছেন স্থানীয়রা। তাই ঢাকার বড় ব্যবসায়ী বা শিল্পপতিদের দৃষ্টি আকর্ষণ করছেন তারা।
এই গরু আমার এই চর এলাকার মানুষের মাংস কারো মুখে চড়বি না। এরা মনে করে ঢাকা শহর ছাড়া আমার কুড়িগ্রামে নেওয়াইয়ে কোনো মানুষ নাই।
পাখিরও আমার এলাকাতে অত বড় পাখির নাই, রাস্তাঘাটের সমস্যা, গরু যে কীভাবে নিয়ে যাব তাও আমরা এলাকার লোক বলতে পারছি না।
এই জায়গা যদি গরু দুটো বিক্রি করে উচিত মূল্য পাবে না, আর যদি বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করে তাহলে 10টা টাকা পাইতে পারে।
এদিকে জেলায় অন্যান্য খামার অথবা ব্যক্তিগতভাবে পোষা বড় গরু থাকলেও জমশেদ আলীর ১,০০০ কেজির গরুকেই সেরা গরুর তালিকায় রেখেছে প্রাণী সম্পদ বিভাগ। এছাড়া বাজারে ভালো দাম পেতে নানা পদক্ষেপের কথাও জানান সদর উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা আর.এম. আল মামুন।
জমশেদ ভাইয়ের এই গরুটির ইতিমধ্যে আমরা সেরা গরু হিসেবে স্বীকৃতি দিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা এটার অ্যাডভার্টাইজমেন্টের জন্য পাঠাবো ইনশাল্লাহ।
প্রাণী সম্পদ বিভাগের তথ্য মতে জেলার ৯ উপজেলায় এবার কোরবানির হাটের জন্য প্রস্তুত করা হয়েছে ষাঁড়, বলদ, গাভী সহ ১,১৩,৬৫১টি গরু।